Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা বড় ঘটনা ঘটেছে। আমাদের দেশের ভবিষ্যৎ প্রজন্মের উপরে একটা বড় আঘাত এসেছে, যে আঘাতটা নিয়ে বিগত প্রায় নদিন ধরে গোটা দেশ জুড়ে হাঙ্গামা চলছে। আমাদের পশ্চিমবাংলার মিডিয়া খুব বেশি গুরুত্ব দেয়নি বিষয়টিকে, এবং গুরুত্ব না দেওয়ার কারণ হচ্ছে একটাই, আমার যতটা মনে হয় এর সঙ্গে কেন্দ্রীয় সরকারের একটা যোগসূত্র রয়েছে। না হলে যে যে মিডিয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে কাঠগড়ায় তোলার জন্য প্রস্তুত হয়ে থাকেন থাকে মিডিয়ার সাংবাদিকরা, এবং আমার খুব দুঃখ লাগে যে কেন্দ্রে এত বড় একটা দুর্নীতি, এত বড় একটা স্ক্যাম সামনে এসেছে, তা নিয়ে পশ্চিমবাংলার মিডিয়ার জনক দ্বারা তারা কিছুই বলছেন না। অবাক লাগছে, খুবই অবাক লাগছে। যেখানে প্রশ্ন উঠছে শিক্ষক নিয়োগের যে দুর্নীতি নিয়ে বিশাল করে লেখা হয়, বিশাল করে প্রশ্ন তোলা হয়, বিভিন্ন কারণ দেখানো হয়। আমরা জানি যে যখন সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হয়েছিল শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, সেখানে কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রশ্ন করেছিলেন যে এর পিছনে কারা আছে আমাকে খুঁজে বের করতে হবে। নিট নিট হচ্ছে সমগ্র দেশের চিকিৎসা ব্যবস্থা, অর্থাৎ ভাবি চিকিৎসক যারা হবে, দেশের সাধারণ মানুষকে যারা চিকিৎসক হয়ে সেবা করবে, সেই চিকিৎসক হওয়ার জন্য যে প্রবেশিকা পরীক্ষার দরকার হয়, সেই প্রবেশিকা পরীক্ষাটার নাম হচ্ছে NEET examination, national eligibility entrance test এটা বলা হয়। টোটালটাই হচ্ছে একটা জাতীয় স্তরের পরীক্ষা, এবং এই পরীক্ষাতে পাস করলে তবেই ডাক্তারিতে সুযোগ পাওয়া যায়। এখানে প্রশ্ন হচ্ছে যে এর পেছনে দুর্নীতি আসবে কেন? পরীক্ষা ততদিন ধরে চলছিল। আসলে মোদী সরকার ক্ষমতায় আসার পর সর্বপ্রথম জয়েন্ট এন্ট্রান্স ব্যবস্থাকে ভেঙে দিয়ে, আমাদের রাজ্যে দেখি জয়েন্ট এন্ট্রান্স ছিল, রাজ্যের ছেলেমেয়েরা চান্স পেতেন, সেটাকে ভেঙে দিয়ে তিনি কেন্দ্রীভূত করলেন রাজনীতিটাকে, অর্থাৎ শিক্ষাটাকে কেন্দ্রীভূত করলেন। এবং কেন্দ্রীভূত করার পর তিনি ন্যাশনাল টেস্ট টেস্টিং এজেন্সি বলে একটা এজেন্সি তৈরি করলেন, এন এনটিএ। যত গ্যাড়াকল হচ্ছে এই এনটিএটা, এনটিএ নামে একটা সংস্থা তৈরি করলেন, যে সংস্থার পরীক্ষা নেওয়া বেশ কয়েক বছর ধরে এই অভিযোগটা উঠে আসছিল। কিন্তু এবারে প্রশ্ন উঠেছে যে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ এক নম্বর কথা। দু নম্বর যে প্রশ্নটা এসেছে সেটা হচ্ছে নম্বর বিভাজনের ক্ষেত্রে। সাতষট্টি জন ছেলে মেয়ে প্রথম হয়েছে নিট পরীক্ষায়, sixty seven sixty seven ছেলে মেয়ে প্রথম হয়েছে। নিট পরীক্ষায় যারা প্রথম স্থানের দিকে থাকে তারা সাধারণত এইমসে সুযোগ পায়, অর্থাৎ ভারতবর্ষের প্রথম সারির যে হসপিটাল, হাসপাতাল, সরকারি হাসপাতাল, সেখানে সুযোগ পায়। এ প্রসঙ্গে বলা দরকার যে আমাদের ভারতবর্ষের যে স্বাস্থ্য পরিকাঠামো রয়েছে, সেই স্বাস্থ্য পরিকাঠামোতে প্রায় একানব্বই হাজার মেডিকেল কলেজ রয়েছে সমগ্র দেশে। তার মধ্যে পঞ্চান্ন হাজার হচ্ছে, মানে পঞ্চান্ন হাজার একান্ন একানব্বই হাজার ছেলে মেয়ে পড়তে পারবে মেডিকেল পড়ার মতো মেডিকেল কলেজ নেই, পড়ার মতো পরিকাঠামো রয়েছে। একানব্বই হাজার ছেলে মেয়ে পড়তে পারবে, অর্থাৎ প্রায় এক লাখের কাছাকাছি পড়তে পারবে। কিন্তু আমাদের সরকারি মেডিকেল কলেজগুলোতে আছে পঞ্চান্ন হাজার ছেলে মেয়ে পড়তে পারবে। সেখানে খরচ কত? যেমন আমাদের কলকাতা মেডিকেল কলেজে কত খরচ? কলকাতা মেডিকেল কলেজে খরচ হচ্ছে খুবই নর্মাল খরচ, পাঁচ হাজার টাকার ভেতরে, যত জানি বাৎসরিক খরচ হয়তো পাঁচ হাজার টাকার ভেতরে। এবং অন্যান্য আমাদের দেশের যে সকল এগুলো রয়েছে মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল কলেজগুলো আছে, পশ্চিমবাংলায় যেহেতু সরকারি মেডিকেল কলেজের ফি বৃদ্ধি হয়নি, অন্যান্য স্টেটে কিন্তু ফি বৃদ্ধি হয়েছে, সেটা পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে এই খরচটা ধরা হয় আর কি, যে বাৎসরিক খরচটা এটা ধরা হয় পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হয় একটি ছেলে বা একটি মেয়ে সরকারি মেডিকেল কলেজে চান্স পাওয়ার জন্য। অর্থাৎ যে নিট এক্সামিনেশনের যে সিস্টেমটা, এই এক্সামিনেশনে কি হয়, কিভাবে পরীক্ষা নেওয়া হয় সেটা একটু বলে নিই। আপনারা জানেন সবই, এতদিন ধরে চর্চা হচ্ছে, আমরাই পিছিয়ে পড়েছি এটা নিয়ে বলতে। যেটা পঁয়তাল্লিশটা করে পরীক্ষা হয়, পঁয়তাল্লিশ নম্বরের পরীক্ষা হয়, মানে চারটে সাবজেক্টের পরীক্ষা হয়। এই চারটে সাবজেক্টের যে পরীক্ষা হয়, সেই চারটে সাবজেক্ট মিলিয়ে হচ্ছে পঁয়তাল্লিশটা করে প্রশ্ন হয়, পঁয়তাল্লিশটা করে প্রশ্নপত্র হয়, চারটি সাবজেক্টে আলাদা আলাদা করে চার পঁয়তাল্লিশটা প্রশ্ন, তার মানে একশো আশিটা প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন পিছু চার নম্বর করে দেয়া হয় এবং যে প্রশ্ন উত্তর সঠিক হবে সে চার নম্বর পাবে। অর্থাৎ যদি কেউ পুরো প্রশ্ন একশো আশিটা প্রশ্নের সঠিক উত্তর দেন তাহলে সে পাবে সাতশো কুড়ি নম্বর, অর্থাৎ সাতশো কুড়ি নম্বর হচ্ছে সর্বোচ্চ নম্বর। এবার যদি মনে করেন যে কেউ পরীক্ষা একটা কোশ্চেন ভুল করলো, তাহলে সে কত পাবে? সে পাবে একটা কোশ্চেন ভুল হলে তাহলে নেগেটিভ ওয়ান মার্ক, অর্থাৎ এক নম্বর নেগেটিভ মার্ক সে পাবে। তার মানে সে চার নম্বর পাচ্ছে না, চার নম্বর প্রশ্ন যেহেতু একটা প্রশ্ন সে উত্তর ভুল করেছে সেই চার নম্বরটা বাদ, প্লাস হচ্ছে এক নম্বর, অর্থাৎ পাঁচ নম্বর মাইনাস যাবে। তাহলে যদি কেউ একটা প্রশ্ন ভুল করে তাহলে সে একশো আশিটার জায়গায় যদি একশো উনআশিটা প্রশ্ন উত্তর দেয় তাহলে সে পাবে, তার নম্বর হবে সাতশো ষোলো হবে, কোনোদিন তার বেশি হবে না। এইভাবেই কিন্তু পার্সেন্টেজ নাম্বারটা এইভাবেই ক্যারি করবে।
সংশয় দেখা দিয়েছে যেখানে, সেখানটাই একটু ব্যাখ্যা করা দরকার। সংশয় যে দেখা দিয়েছে সেখানে হচ্ছে যে সাতশো কুড়ি পেয়েছে সাতষট্টি জন ছেলেমেয়ে এবং হরিয়ানার একটি সেন্টার থেকে ছজন ছেলে ফার্স্ট হয়েছে, ছেলে মেয়ে ফার্স্ট হয়েছে। কিভাবে হয়েছে, কেন হয়েছে সে বিতর্কের মধ্যে আমি ঢুকছি না, ঢোকার প্রয়োজনও নেই। কারণ মোদী সরকারের দায় এবং দায়িত্ব হচ্ছে বিষয়টিকে উল্লেখ করা। প্রথম দায়িত্ব হচ্ছে মোদী সরকারের। যে মোদী সরকার ভ্রষ্টাচারের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে স্লোগান দিয়ে দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় এসেছিলেন, সেই মোদীকে প্রশ্ন করতে হবে, মোদীকে সামনে চ্যালেঞ্জ এখন যে তিনি প্রমাণ করবেন যে তিনি এই দুর্নীতির সঙ্গে তার কোনো কেউ জড়িত নয় এবং স্বচ্ছতার সঙ্গে সব কিছু হয়েছে। প্রশ্ন এখানে, ভোট পরীক্ষা হয়েছিল পাঁচই মে আর রেজাল্ট বের হচ্ছে চৌঠা জুন, যেদিন সারা ভারতবর্ষ জুড়ে লোকসভা ইলেকশনে লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হচ্ছে, সেদিনই হঠাৎ করতে এই নিট পরীক্ষার ফলাফল ঘোষিত হলো। দেখে অবাক লাগলো, হঠাৎ করতে এরকম হয় কেন? কোনো সাক্ষাৎকার হল, সাধারণত মিডিয়াগুলো এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে, সাক্ষাৎকার নেন, হলো না। তারপরে বিষয়টি সামনে এলো, সাতশো কুড়ি কি করে পেলো সাতষট্টি জন ছেলে মেয়ে, সে নিয়ে প্রশ্ন উঠল। এরপরে যে প্রশ্নটা সবচেয়ে মারাত্মক প্রশ্ন এসছে, আমি আগেই বলেছি যদি একটা প্রশ্নের উত্তর ভুল করে সে সাতশো ষোলো পাবে, সে সাতশো আঠেরো পেতে পারে না, সে সাতশো উনিশ পেতে পারে না। প্রশ্ন এখানে উঠল যে সাতশো আঠেরো এবং সাতশো উনিশ কিভাবে পেল? এই প্রশ্ন আসার পরে এনটিএ ব্যাখ্যা দিচ্ছেন, এনটিএ এক অদ্ভুত অদ্ভুত সিনারিও ব্যাখ্যা দিচ্ছেন। আজকে যদি পশ্চিমবাংলার এসএসসি স্কুল সার্ভিস কমিশন এই ধরনের ব্যাখ্যা দিতেন, আমাদের মিডিয়ার লোকেরা একবার চেপে ধরতেন, এটা কোনো ব্যাখ্যা হলো? তিনি ব্যাখ্যা, এনটিএর ব্যাখ্যা হচ্ছে না, ওরা হচ্ছে যে আমরা কিছু গ্রেস মার্কস মার্কস দিয়েছি, কি জন্য গ্রেস মার্কস? না, ওদের টাইম নষ্ট হয়েছে। আপনারা জানেন না হয়তো, কলকাতা সুপ্রিম কোর্টের যে রায় আছে সে রায়ে বলা হচ্ছে যে অনলাইন পরীক্ষায় যদি টাইম নষ্ট হয় এবং সেটা যদি সংস্থার পক্ষ থেকে হয়, যারা অর্গানাইজ করছে পরীক্ষাটা তারা যদি ভুল করে, তাদের তাদের জন্য যদি টাইম নষ্ট হয় সেক্ষেত্রে নাম্বার দিতে হবে, টাইম বেঁধে দিয়ে নাম্বার, টাইমটা কত নষ্ট হয়েছে তার ভিত্তিতে নাম্বারটা দিতে হবে। এটা হচ্ছে সুপ্রিম কোর্টের রায় আছে। সেই রায়টাকে হাতিয়ার করে কোথাও বলা নেই অফলাইন অফলাইন পরীক্ষা হলে গেস্ট নাম্বার দিতে হবে, অফলাইন পরীক্ষাতে গেস্ট নাম্বার দিল, ব্যাখ্যা দিল গেস্ট নাম্বার দেওয়া হয়েছে, গেস্ট নাম্বার দিয়েছে, ওদের টাইম নষ্ট হয়েছে, তার জন্য আমরা যা করেছি ঠিক করেছি। এনটিএ পরিষ্কার প্রথম দিন থেকে বলতে শুরু করলো যা করেছি ঠিক করেছি। প্রেস কনফারেন্স করলেন না, যা করলেন প্রেস বিজ্ঞপ্তি দিলেন, প্রেস রিলিজ দিয়ে দায় সারলেন। গোটা দেশ জুড়ে উত্তাল, রাজস্থানে বিক্ষোভ, জয়পুরে বিক্ষোভ, দিল্লিতে বিক্ষোভ, এখনো চলছে বিক্ষোভ, পাটনাতে বিক্ষোভ। তার আগে ঘটনা ঘটেছে পাঁচই মে, যে কোশ্চেন যে আউট হয়েছে, কোশ্চেন যে ফাঁস হয়ে গেছে, তার প্রমাণ সহ তার প্রমাণ নিয়ে ধরা পড়েছে বেশ কয়েকজন এবং তাদেরকে গ্রেপ্তার করেছে বিহার পুলিশ, সেটাও একটা খবর। কিন্তু এনটিএ মানছে না যে প্রশ্ন ফাঁস হয়নি। এই প্রশ্ন ফাঁস নিয়ে সুপ্রিম কোর্টে মামলা আছে, সেজন্য আমরা এই বিষয়টি যাচ্ছি না। সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হবে আটই জুলাই প্রধান বিচারপতির এজলাসে। কিন্তু একটা ব্যাপার পরিষ্কার যে কেন এটা হলো। কয়েকটা প্রশ্ন ছাত্রদের পক্ষ থেকে, যারা দাবি জানিয়েছে তাদের পক্ষ থেকে, যারা আন্দোলনে পড়ছে তারা বলছে, তারা তাদের দাবি হচ্ছে, তাদের দাবিগুলো আপনারা শুনে রাখুন, তাহলে আপনারা বুঝবেন যে সাতষট্টি জন ছেলে মেয়ে কি করে সাতশো কুড়ি পেল, আর হরিয়ানার একটি সেন্টার থেকে কি করে ছজন একসঙ্গে পাস করল। ওরা বলেছে এটা কাকতালীয় ব্যাপার, এনটিএ বলছে, ন্যাশনাল টেস্টিং এজেন্সি বলছে যেটা এনটিএ, এটা হচ্ছে হতে পারে, এটা কোনো সমস্যা হতে পারে, কিন্তু এটা কাকতালীয় ব্যাপারও হতে পারে যে কোনো কোনো গণ্ডগোল আমাদের মধ্যে নেই। দু নম্বর বলা হলো যে তাহলে এই যে নাম্বারগুলো পেলো সাতশো আঠেরো সাতশো উনিশ যে নাম্বার পেয়েছে, এটা কেন গ্রেস দেওয়া হয়েছে? আজকে সুপ্রিম কোর্ট, অর্থাৎ আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে যখন এই মামলার শুনানি হচ্ছে, এনটিএ ডাইরেক্ট যে বলছে আমরা বিচার বিবেচনা করে দেখলাম গ্রেস তুলে নেব। প্রশ্ন, আমাদের প্রশ্ন, এসএসসির ক্ষেত্রে স্বয়ং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন গ্রেস তুলে, আপনারা কার নির্দেশে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছেন? কেন সুপ্রিম কোর্টে প্রশ্ন করবে না যে কার নির্দেশে আপনারা গ্রেস দিয়েছিলেন, এই গ্রেসটা মার্কসটা কেন দিলেন আর কেনই বা প্রত্যাহার করবেন? প্রত্যাহার করার যুক্তি কি? আপনারা বলছেন এর যুক্তি আছে দেওয়ার ক্ষেত্রে, তাহলে প্রত্যাহার করার যুক্তি কি? প্রত্যাহার করার কোনো যুক্তি নেই। অর্থাৎ ইচ্ছাকৃতভাবেই নম্বরটা দেওয়া হয়েছিল। বড় একটা কেলেঙ্কারি। মনে রাখবেন, পঞ্চান্ন হাজার মাত্র সরকারি সিট, সরকারি এতে মেডিকেল কলেজে পড়ার সুযোগ আছে, বাকি সবটাই পড়তে হবে বেসরকারিতে। বেসরকারিতে কত খরচ? বেসরকারিতে খরচ হচ্ছে ষাট লাখ থেকে দেড় কোটি, এই খরচ আছে। অর্থাৎ যদি কেউ মনে করে যে আমি স্বজন পোষণ করে, আমি কিছু টাকা পয়সার বিনিময়ে কিছু দুর্নীতি করে আমার ছেলেকে বা আমার মেয়েকে বা আমার কাউকে আমি সরকারি মেডিকেল কলেজে সুযোগ করে দেবো, তাতে অন্যায় কিছু নেই, কিন্তু এই দুর্নীতির সঙ্গে এটা যুক্ত নয় তো, তাহলে তদন্তে আপত্তি কোথায়? কেন প্রশ্ন উঠছে? শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান কেন বৃহস্পতিবারই বলে দিলেন যে প্রশ্নপত্র ফাঁস হয়নি? যে প্রশ্নপত্র ফাঁস নিয়ে মামলা চলছে সুপ্রিম কোর্টে, তার আগে মন্ত্রী এ ধরনের মন্তব্য করেন কেন?
কিন্তু মন্ত্রীর যে বক্তব্য আমরা দেখেছি, সেখানে মন্ত্রী রেগে যাচ্ছেন, কথায় কথায় উত্তর দিতে যে রেগে যাচ্ছেন, দায় এড়াতে পারবেন না, দায় এড়ানো যাবে না। চব্বিশ লক্ষ ছেলে মেয়ের সঙ্গে এইভাবে ছিনিমিনি খেলা যাবে না। পশ্চিমবাংলার সরকার যদি এসএসসি নিয়োগ দুর্নীতিতে তারা যদি কোন রকম অন্যায় করে তার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার। নিট এক্সামিনেশনে যা করেছে, ভারত সরকারের এনটিএ যা করেছে, তা একটা বিরাট অপরাধ বললে অস্বীকার করা যাবে না। কোনো যুক্তিতেই ঠিকছে না ব্যাপারটা, বিষয়টা। সুপ্রিম কোর্ট হয়তো গেছেন, সুপ্রিম কোর্টে বলেছে গ্রেস তুলে নেব, সুপ্রিম কোর্টের বিচারপতি মেনে নিয়েছে। তো প্রশ্নটা হচ্ছে একটা জায়গাতে যে কেন গ্রেস তুলতে হবে, কার নির্দেশে গ্রেস দেওয়া হচ্ছে? আরেকটা প্রশ্ন আছে, অনেকেই জানেন না রহস্যটা কোথায়। আপনারা জানেন কিনা জানি না, এসএসসি দুর্নীতির ক্ষেত্রে বলা হয়েছিল যে ফর্ম ফিল আপ করানো হয়েছিল, আবার নতুন করে ফর্ম ফিল আপ করিয়ে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল, ওএমআর সিট সাদা জমা নেওয়া হয়েছিল। এক্ষেত্রেও কিন্তু ঘটেছে অন্য। আপনারা জানেন যে প্রথমে অ্যাপ্লিকেশন নেওয়া হচ্ছিল, তার নির্দিষ্ট টাইম ছিল, তারপরে সেই অ্যাপ্লিকেশনের সময়টা কিছুটা বাড়ানো হয়, তারপর হঠাৎ দেখা যায় মাত্র চব্বিশ ঘন্টার জন্য আবার অ্যাপ্লিকেশনের দরজা খোলা হয়। প্রশ্ন হচ্ছে যে যখন অনলাইন সিস্টেম রয়েছে, তো অনলাইন সিস্টেমে যখন অ্যাপ্লিকেশন একবার নেওয়া হচ্ছে, দ্বিতীয়বার নেওয়ার কি দরকার ছিল, বা তৃতীয়বারই বা কেন একদিনের জন্য কেন খোলা হয়েছিল? এই প্রশ্নটা সামনে আসতে শুরু করেছে। আমাদের প্রশ্ন, দেশের শিক্ষা ব্যবস্থার সঙ্গে এইভাবে ছিনিমিনি খেলবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি শিক্ষক নিয়োগের দুর্নীতি নিয়ে, তার বিরুদ্ধে দুর্নীতি, তার সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকে, তাহলে প্রশ্ন হচ্ছে তার দুর্নীতিতে যেভাবে সরব মিডিয়া হাউসগুলো কেন নীরব, কেন নীরব নিট এক্সাম নিয়ে, কেন নীরব নিট স্ক্যাম নিয়ে, যেটার বড় স্ক্যাম ঘটেছে এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কেন দাবি তোলা হচ্ছে না মিডিয়া থেকে যে নিরপেক্ষ জাজ এজেন্সিকে দিয়ে তদন্ত করতে হবে? কেন দাবি তোলা হচ্ছে না? আমরা জানতে ইচ্ছা করি আপনাদের কাছে। আপনারা যারা শুনছেন তারা বলবেন, তারা আমাদের মতামত দেবেন। শুধু এটুকু বলবো, নরেন্দ্র মোদী যে আশা এবং প্রত্যাশা নিয়ে দেশের মানুষের কাছে বলেছিলেন যে আমি ভ্রষ্টাচারকে দূর করব, গত বিধান গত লোকসভা নির্বাচনের সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের প্রচারেও তিনি বলেছেন আমি দুর্নীতির সঙ্গে আপোষ করব না। সেখানে নরেন্দ্র মোদীকে প্রমাণ করতে হবে এখন যে নিট এক্সামিনেশন কোথাও কি দুর্নীতি হয়েছে। যদি দুর্নীতি না হয়েও থাকে, দেশের মানুষের মনে সন্দেহ দূর করার দায় এবং দায়িত্ব নরেন্দ্র মোদীর নিজের। প্রধানমন্ত্রীর মুখ দেখিয়ে ভোট হয়েছে, তা প্রধানমন্ত্রীকে এই দায়িত্ব নিতে হবে, প্রধানমন্ত্রীকে দেখাতে হবে তিনি ভ্রষ্টাচারের পক্ষে নয়, তিনি এদেশের চব্বিশ লক্ষ মানুষকে, চব্বিশ লক্ষ ছাত্রছাত্রীদের ইনসাফ দিতে বদ্ধপরিকর। ইনসাফ দেবে কি দেবে না সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু ইনসাফ নরেন্দ্র মোদীর কাছ থেকে আমরা চাইছি। ইনসাফ দেবেন কি, এটাই এখন কোটি টাকার প্রশ্ন। আজ এই পর্যন্ত, আবারও।